মুসলমানের নওজোয়ান, তোমরা বুঝতেছ না, চব্বিশ ঘন্টা এমন অগণিত জীবন, চব্বিশটা ঘন্টায় তাকে জিজ্ঞাসা করেন যে সুস্থ স্বাভাবিক ছেলেটা, যে আব্বা তুমি গত চব্বিশ ঘন্টা কি করছো? আহা, সে বলতে পারে চটপটি খাইছে, বুট বাদাম খাইছে, মোবাইল টিপস, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, খালাস এতটুকুই। জি, অতএব এটা জরুরি বাবা, আমার জন্য আপনাদের জন্য। হায়াতের এক এক সেকেন্ড দাম, এক এক মুহূর্ত দামি। যেখানে দেখবেন অ্যাম্বুলেন্সের মধ্যে লেখা থাকে, অ্যাম্বুলেন্সের অনেক সময় লেখা থাকে যেখানে প্রতিটি মুহূর্ত মূল্যবান, অ্যাম্বুলেন্সের গায়ে লেখা থাকে। অর্থাৎ এখানে এই জন্য অগ্রাধিকার দেয় রাস্তায়, সরকারি আইন এটা, অ্যাম্বুলেন্সকে কি দিতে হবে, সাইড দিয়ে দিতে হবে। এখানে প্রতি মুহূর্ত মূল্যবান, এখানে রুগীর বাঁচা মরা, এই জন্য অ্যাম্বুলেন্সের হরণে রাস্তা করে দিতে হয়, দ্রুত সবাইকে সরে যেতে হয়। এখানে লেখা থাকে অনেক অ্যাম্বুলেন্সের পিছনে, যেখানে প্রতি মুহূর্ত মূল্যবান, প্রতি সেকেন্ড দামি। আমার ভাই, এই জন্য আমরা হায়াতকে কদর করা, জীবনকে কদর করা, সময়কে কদর করা, এটা বিবেকবান, সুস্থ, বুদ্ধিমান মানুষের পরিচয়। জীবনের কদর যার কাছে নাই, হায়াতের কদর করণ কি করে তার কোনো পূব পশ্চিম নাই, আগা মাথা নাই, কোনো বিচার বিশ্লেষণ নাই, বুদ্ধি বিবেক নাই, পার্থক্য নাই। এক কথা আমি বললাম, আমি প্রতিদিন এটা বলি, পার্থক্য জ্ঞান, আমি কি করছি, কি করা উচিত, এই পার্থক্য জ্ঞান যার মধ্যে নাই, বরং যখন যা মন চায় আমি তাই করি, তাই করছি, নিশ্চিত এটা মনে রাখতে হবে ওইটা কোনো মানুষ না, বরং সে শুধুই জানোয়ার, ওইটারে জানোয়ার বলে। হ্যাঁ হ্যাঁ, পার্থক্য জ্ঞান যার মধ্যে নাই, মানুষ বলে তাকে যার মধ্যে পার্থক্য জ্ঞান আছে, এটা আমার জন্য উচিত না উচিত না, এটা আমি করব না ছাড়ব, এটা আমার জন্য আদেশ না নিষেধ, এটা আমার জন্য কল্যাণ নাকি ক্ষতিকর, এটা আমার জন্য করণীয় নাকি বর্জনীয়, এটা আমার জন্য আল্লাহর আদেশ না নিষেধ, এই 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 পার্থক্য জ্ঞান, এটা হচ্ছে মানুষ। এটা যার মধ্যে নাই সে মানুষ না। মদও খায়, মধুও খায়, গালিও দেয়, সালামও দেয়, কষ্টের উপার্জন টাকাও নেয়, সুদের টাকাও নেয়, কিস্তির টাকাও নেয়, কারো কাছে ঠিকঠাক মতো বেচে, কাউরে আবার ধরা দিয়া লাগে। বুঝেন নাই কথাটা? কাউরে আবার দুই নম্বরে সিটারি করে লায়। তার মানে তার কাছে মূলত হালাল হারামের পার্থক্য নেই। মাকেও দেখে, বোনকেও দেখে, মোবাইলের উলঙ্গ নর্তকীও দেখে, রাস্তার অসভ্য নারীও দেখে, তার কাছে কোনো পার্থক্য নেই। চাহিদা পূরণ হইলেই হয়েছে। এটা জানোয়ারকে বলে।
একে বলে জানোয়ার, এটা ইনসান না। ইনসান বলে তাকে যার মধ্যে পার্থক্য জ্ঞান আছে, ভালো মন্দের পার্থক্য তারতম্য করার যোগ্যতা আছে। আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলছেন এটা, ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালাল আহইয়া ওয়ালাল আমওয়াত ওয়ালা যিল ওয়ালাল হারুর ওয়ালা যুলুমাত ওয়ালা নূর। আল্লাহ বলছেন অন্ধ আর চোখওয়ালা বরাবর না, বরাবর না, রাত আর দিন বরাবর না, আলো এবং অন্ধকার বরাবর নয়, রৌদ্র এবং বৃষ্টি বরাবর না, জীবিত এবং মৃত বরাবর না। তার মানে এটা তোমাকে বোঝা উচিত বান্দা, এটা রোদ, এটা বৃষ্টি, এটা আলো, এটা অন্ধকার, এটা সৎ, এটা অসৎ, এটা ন্যায়, এটা অন্যায়, এটা হক, এটা বাতিল, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা হালাল, এটা হারাম, এটা কুত্তা, এটা ছাগল, এটা হারাম, এটা হালাল। একই সৃষ্টিকর্তা, কুত্তার সৃষ্টিকর্তা যিনি, ছাগলের সৃষ্টিকর্তা তিনি। কুত্তার দেহে যিনি রক্তগোস্ত দিছেন, ছাগলের দেহেও তিনি রক্তগোস্ত দিছেন। তাহলে যুক্তিতে চিন্তা করলে এক সৃষ্টিকর্তার দেওয়া, একই সৃষ্টিকর্তার হাতে দেওয়া গোস্ত রক্ত, এটা হারাম, দুই রকম হইব কেন? দুটোটা খাও। কথা বলে না, খাবে কেউ? কেন কুত্তার গোস্ত খায় না কেন?
আরাম না
কে হারাম করছে?
আল্লাহ
ছাগলের গোস্ত খাই কেন?
আল্লাহ
কে হালাল করছে? তাহলে যিনি হারাম করলে আপনি কুত্তার গোস্ত খান না, তো তিনি হারাম করলে আপনি সুদ খান কেন?
হ্যাঁ
আর সুদ খাইলে কুত্তার গোস্ত খান না কেন? দুটো তো বরাবরই। আল্লাহ নিষেধ করলে আপনি কুত্তার গোস্ত খান না, তো আল্লাহ নিষেধ করার পরে আপনি সুদ নিলেন কেন? হ্যাঁ, কিস্তি নিলেন কেন?
আয়
বোঝা গেল সে সুস্থ না, স্বাভাবিক না, সে ইনসান না, হাইওয়ান জানোয়ার। নাইলে তো সে এটা পার্থক্য বুঝত, সে পার্থক্য বুঝত। সে রক্ত পান করে না, পানি পান করে, কারণ এটা হারাম, এটা হালাল। তাহলে হালাল হারামের পার্থক্য, জায়েজ না জায়েজের পার্থক্য, এটা বোঝা উচিত। আমি এই জন্য বললাম বাপ, অনেক রাত আমাদের এই মাহফিল, আমগো মাহফিল, এই জন্য ভাবছি এটা আইন আর কি, আইলেই হইছে, আলাল ভাইয়ের কথা হইলো আইলেই হইছে, আলাল ভাইয়ের বড় ভাইয়ের কথা হইলো আইতে হইলে আইতে হইব, সোজা কথা। এটা কন্যাই হোক জোর কইরা হোক আইতে হইব মাগার এটা। আলহামদুলিল্লাহ আল্লাহ আনাইছেন। আমরা মহব্বত করি এই মাদ্রাসাকে, শুরু থেকে এই মাদ্রাসার জানি সব মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন। মুসলমানের ছোট বাচ্চা জানাজার নামাজ পড়াইছে, আহা কত দুর্ভাগা, ষাট বছর বয়সেও একটা দোয়াও পড়তে জানে না। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এটা পড়ে। আপনি সালাম ফিরাইয়ে লাফা, হ্যাঁ হুজুর মুনাজাত করে দেন, আপনি করতেন পারেন না, আপনি সিরানি খাইছেন সারা বছর, হ্যাঁ আপনি বহন খাইছেন চা দিয়া ভিজাইয়া, আপনি পড়তেন পারেন না, আপনি গোড়ার ঘাসটি কাটছেন সারা জীবন, বলে নাই ভাত খাইছি তো আমরা কি সিরা খাইছি নি? কথা বলেন না কেন মিয়া? এই বাচ্চা কি সিরা খাইয়া নি বড় হইছে? তো তো এতিম বাচ্চা যদি মালিকের কোরআন পড়তে পারে, হায় বদনসিব ওই ছেলেরা, এই বেটা বদনসিব বেটা, ষোলো বৎসর পড়ালেও তোরে তোর বাপে তোর মায় তোরে মালিকের কোরআন একটা লাইন দেখে দেখেও শুদ্ধ পড়তে পারলা না। আহা অভিভাবক আপনারাও ধোকা খাইলেন, জিফুত তোমরাও ধোকা খাইলা,
আহ
ধোকা দিছে ধোকা, আখেরাতে গিয়া দেখবা ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছে বান্দা দুনিয়ার জীবন ধোকা, দুনিয়া আমি সাজাইছি বান্দা, সব আমি সাজাইছি, আমার সাজানোটা আমি আল্লাহই বলতেছি ধোকা, আমি সাজাইয়াই আমি বললাম এটা আসল না, আসলটা আমার কাছে আসমানে, আখেরাতে, জান্নাতে। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দাহ ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। আল্লাহ তাআলা বলেন মানুষের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে সৌন্দর্যময়, লোভনীয়, আকর্ষণীয়, চমৎকার করে সাজিয়ে দেওয়া হয়েছে নারীর আকর্ষণ, সন্তানের আকর্ষণ, সম্পদের আকর্ষণ, দামি যানবাহনের আকর্ষণ, চতুষ্পদ জন্তু জানোয়ারের আকর্ষণ, ক্ষেত ফসল উপার্জনের প্রতি আকর্ষণ। আল্লাহ বলেন এটা আমি আমার পক্ষ থেকে সাজিয়ে দিয়েছি, কিন্তু আমি আল্লাহই বলতেছি যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এটা শুধুই দুনিয়ার উপকরণ। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আর বান্দা সবচেয়ে উত্তম প্রত্যাবর্তন আখেরাতে আমি আল্লাহর কাছে।
এটা আমার দেওয়া। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন দালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারা ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ আল্লাহু বাসীরুম বিল ইবাদ। আল্লাহ বলেন, দুনিয়ার নারীর চাইতে উত্তম কি বান্দা বলবো কিনা, দুনিয়ার সন্তানের চাইতে উত্তমটা বলবো কিনা, দুনিয়ার রাশি রাশি অর্থ সম্পদের চাইতে উত্তমটা বলবো কিনা। আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত দামি যানবাহনের চাইতে উত্তমটা বলবো কিনা। আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত চতুষ্পদ জন্তু জানোয়ার থেকে উত্তমটা বলবো কিনা। আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত ক্ষেত ফসল অর্জন উপার্জন থেকে উত্তমটা বলবো কিনা। আল্লাহ বলেন, শোনো বান্দা, আমি আল্লাহকে ভয় করে একটা একটা গুনাহ ছেড়ে দিয়েছে যে, সেটাই হচ্ছে উত্তম। এর বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দেব, হুর দেব, আমি আল্লাহর সন্তুষ্টি দেব। সুবহানাল্লাহ। এটুকু দুনিয়া সবাইরেই দেব, জিফুত, বাড়িঘর, দালান, বিল্ডিং, কিন্তু ওইটা আমি আল্লাহ তাআলা মুত্তাকিকে দেব। এই জন্য ভাই, বাবা, নওজোয়ান, তুমি বোঝো, আলাদা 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 আলাদা। তোমার বুঝ তুমি বোঝো, তোমার ভাবনা তুমি ভাবো। এই পৃথিবী বড় স্বার্থপর, কেরো হাতে সময় নাই। স্বার্থপর এই দুনিয়া, কারো হাতে টাইম নাই এখন আর। সবাই ব্যস্ত, উপার্জনের নেশায় সবাই পাগল, সবার লাখ লাখ টাকা দরকার, লাখ লাখ টাকা দরকার। আগে দুই বেলা ভাত খাইলে সারছে, অন চার বেলা হয় না। হ্যাঁ, আগে সাড়ে দশটা বাজে, দশটা বাজে আইয়া ফানি ভাত খাইছে খেতে আইয়া, সমস্যা হয়েছে না? এখন আর হয় না, এখন আর হয় না। আগে ফিরিত বইয়াও ভাত খাইয়া সারছে পুরা ফ্যামিলির, এখন আর হয় না। চাহিদা বেড়ে গেছে, প্রয়োজন বেড়ে গেছে, সবাই ব্যস্ত, পারে না। দুনিয়া কামড়াইয়া সিরা খাইয়া ফেলত, খাইয়া ফেলত। সবাই আজকে নিজেকে নিয়ে ব্যস্ত, আত্মপূজা, নিজের পূজা। এ কিশোর যুবক ছেলেরা, কে মা, কে বাবা, কে আল্লাহ, কে নবী, কি ধর্ম, কি ইসলাম, কিচ্ছুর খবর নেই। এ নিজে নিজে মোবাইল দেখে, নিজে নিজে চুল বদলায়, নিজে নিজে জামা বদলায়, নিজে নিজে নাচে গায়, ফুর্তি করে, মজা করে, লাথি দেয়, দৌড় মারে, মোটরসাইকেল চালায়, বন্ধুদের সাথে আড্ডা দেয়। আহা, একেবারে ভিন্ন ভিন্ন, বিচ্ছিন্ন আল্লাহ থেকে, রসুল থেকে, মা থেকে, বাপ থেকে, সমাজ থেকে।
বাবাও ব্যস্ত, ফজরের আগে ভোরে ফুতে ঘুমে থাকতে থাকতে আবার গেছে গা, রাত যে সময় হেবড়া আইসে ওই সময় ফুতে ঘুমায়, আ একবারও জিজ্ঞাসাও করে না আমার ছেলে নামাজ পড়ছেনি, আল্লাহ চেনেনি, আখেরাত চেনেনি, কোরআন পড়েনি, ফজরের নামাজ তারে তো কোনো দিন দেখলাম না পড়তে। আহ, একবারও ভাবে না, জিজ্ঞাসাও না এই নিয়ে কোন ওটা ব্যস্ত, ওটা ব্যস্ত, ওটা তিনতলা বিল্ডিং এর কাম চলে, হ্যাঁ বুঝেন না, এই যে জমি দলিল করবো সামনের সোমবারে, টেয়ার মিল করতে পারছে না এখনো, জমির দাম আশি লাখ, টেয়া হয়েছে মাত্র চল্লিশ লাখ, সুদে টোয়াইছে, কিস্তিতে টোয়াইতে আছে, দুনিয়া মিলাইতেছে নাকি? হ্যাঁ, মনে করেন আগামী দশ তারিখ ফুতের বিদেশের ফ্লাইট, টেয়া দিত বারো লাখ, টেয়ার মিল নাই, কিস্তি নিয়ে আনিছে, সুদ নিয়ে আনিছে, ছয় লাখ টাকা জমি বেচছে, ছয় লাখ টাকা সুদে নিছে, বারো লাখ টাকা। এরপরে হুজুরে বলছে আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় হুজুর আল্লাহর রহমতে টেয়াটি মিলাইছি। আরে হারামখোর, আল্লাহর রহমতে মিলাইছো, সুদে না মিলাইছো টেয়া, কিস্তিতে না টাকা মিলাইছো। আমি তো পরিষ্কার বলি বেটা, একটা মুসলমান বাবা এখানে এখন আসেন, এখানে দাঁড়াইয়া বলেন, যারা সুদে কিস্তিতে হারামে সন্তানের জন্য হয় বিদেশ নয় দেশ নয় বাড়ি নয় বাজার নয় ব্যবসা নয় চাকরি, সুদের টাকা কিস্তির টাকা দুই নম্বরই টাকা দিয়ে আপনি করেছেন, ব্যবস্থা করেছেন, আপনি এখানে দাঁড়াইয়া বলেন যে হুজুর আমি ছয় লাখ টাকা কিস্তি লইছি, বারো লাখ টাকা সুদে নিয়ে পুত্রে বিদেশ পাঠাইছি, এই আশায় আল্লাহ জানে আমার জাহান্নাম থেকে মুক্তি দেয়, জান্নাত দেয়, আখেরাতে যেন আল্লাহর হাত থেকে বাঁচতে পারে, ফুতের উসিলায় যেন আল্লাহ আমারে মাফ করে দেয়, এই জন্য দিছেন, এই জন্য সুদ লইছেন, এই জন্য কিস্তি নিছেন। তাই না এসা কোন এখানে বলেন, ওরা ভিডিও করুক, বলেন বলেন কেন টাকা নিছেন? টাকার কারণ হইল এই বুড়া মিয়া এটাও লুভি, ফুলাটাও লুভি, দোনোটাই সম্পদের লোভী, দোনোটার সম্পদের লোভী, দুইটাই টাকার লোভে। কিসের আল্লাহ কিসের খোদা বেটা, যা বেটা আখেরাত কিতাব। হুজুরের এসব কথা ধরে বেটা চলন যাবে না বেটা, টাকার দরকার, টাকা দরকার, টাকা দরকার। আস্তাগফিরুল্লাহ। আখেরাত ভুলে গেলে, আখেরাত ভুলে গেলে আখেরাত হবে না।
হয়।
কথা বলেন না ভাই, মৃত্যু ভুলে গেলে মৃত্যু হয় না, কবর ভুলে গেলে কবর হয় না। তো এই পৃথিবীর যত বড় বড় জালেমরা পাপীরা আখেরাত ভুলে গেছে, তো তারা এখনো পৃথিবীতে আছে তো? নমরুদ আছে তো? কারুন আছে তো? ফেরাউন আছে তো? কারুনের চাইতে বেশি সম্পদ তো আর কারো হবে না।
ও আতাইনাহু মিনাল কুনুজে মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ বলে, কারুনকে আমি এত সম্পত্তি দিয়েছি বান্দা, শোনো, তার সম্পত্তির শুধু চাবি বহন করার জন্য সত্তর জন সামর্থ্যবান মজবুত যুবকের পিঠ বাঁকা হয়ে যাইত। এটা হলো বিশুদ্ধ তাফসির। মানে সত্তর জন যুবক কাঁধে করে চাবুক চাবি বহন করত, ফলে সিমেন্টের বস্তা যেরকম পঞ্চাশ কেজির বস্তা ট্রাকের থেকে গোডাউনে নেওয়ার জন্য কেউ যখন কান্দে লয়, ওই রকম তার যেমন পিঠ বাঁকা হয়ে যায়, এইরকম চাবির বোঝা বহন করতে গিয়ে যুবকের পিঠ বাঁকা হয়ে যেত।
হ্যাঁ।
এ তো কোরআন শরীফের আয়াত। হাফিজ আব্দুল্লাহ আছে, আমি না সুন্দর করে পড়তে পারি না। আবু হানিফ ভাই তো আবু হানিফ ভাই, আল্লাহ কবুল করেন।
আমিন।